জামাতের সমর্থন কিন্তু বৃদ্ধি পেয়েছে এই নতুন প্রজন্মের কাছে। এইখানে বোঝা যাচ্ছে যে স্বাধীনতার যে সময়ে যে জামাতের যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা অবস্থান ছিল, সেটা এই জেনারেশনের কাছে খুব একটা গুরুত্ব রাখছে না। অর্থাৎ সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে এই জেনারেশনকে কেউ তাদের পক্ষে নিয়ে যেতে পারবে না, যেহেতু তারা জামাতকে একটা বড় সমর্থন দিয়েছে। এটা বিএনপির জন্য একটা সিগন্যাল যে এই নতুন প্রজন্ম যেদিকে আসলে ঝুঁকে যাবে সেদিকে কিন্তু বড় কিছু ঘটে যেতে পারে। অর্থাৎ বিএনপিকে তরুণ প্রজন্মের এই জেনজিকে তাদের পক্ষে নেওয়ার জন্য আরো কাজ করতে হবে। এটা হচ্ছে একটা ব্যাপার। মুক্তিযুদ্ধ তো আওয়ামী লীগের একক সম্পত্তি না। আওয়ামী লীগ এটা বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছে, কিন্তু ইতিহাস তো জানতে হবে। আপনি আমার লোক মুখে চিলে কান নিয়ে চলে গেল এই কথা শুনে যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে এটা আপনার বোকামি, আমার না। আওয়ামী লীগের সঙ্গে মুক্তিযুদ্ধের একটা সম্পর্ক আছে, তারা মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু একটা মুক্তিযুদ্ধ কারো বাপের একার সম্পত্তি না। ত্রিশ লক্ষ শহীদ আওয়ামী লীগের সবাই যুবলীগের ছাত্রলীগের কর্মী ছিল না। দু লক্ষ মা বোন যে সম্ভ্রম হারিয়েছে, এরা সব ওই ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রী ছিল না।
পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন এবং আন্তর্জাতিক সংস্থা ভয়েস অফ রিফর্ম বাংলাদেশের রাজনীতির উপরে একটি জরিপ প্রকাশ করেছে। অন্তর্বর্তী সরকারের ছয় মাসের পূর্তিতে তারা বলতে চেয়েছে এই সরকারের জনপ্রিয়তা কতটুকু এবং সেই সঙ্গে যেসব রাজনৈতিক দল রয়েছে সেই রাজনৈতিক দলগুলো কতটা ভোটার টানতে পারে, অর্থাৎ অর্থাৎ আগামী নির্বাচনে ফলাফল কি হতে যাচ্ছে। আর সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you so much Najam ভাই। নজম ভাই,
এই যে
নজম ভাই, thank you so much.
Akram, July বিপ্লবের পর কিন্তু অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, তো সেক্ষেত্রে আসলে তারা কতটা সফল বা তাদের জনপ্রিয়তা কতটুকু, অর্থাৎ জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে, কি বলছে জরিপ?
জরিপটা একটু হতাশাজনক ইউনূসের জন্য। ভয়েস অফ রিফর্ম শুরুতেই একটা জরিপ করেছিল, সেটাতে আমি সশরীরে হাজির ছিলাম। এটা অন্তর্বর্তী সরকার গঠনের প্রায় এক থেকে দুই মাস পরেই এটা করেছিল। তো সেইখানেও যেটা ছিল যে অন্তর্বর্তী সরকারের উপরে কোনো প্রশ্ন জনগণকে করা হয়নি, কারণ তাদের একেবারে অঙ্কুর টাইম ছিল, যার কারণে তাদের ব্যাপারটা হাইড করা ছিল এবং রাজনৈতিক দলগুলোর উপরে তারা আলোচনা করছিল। সেইখানে সব দিক দিয়ে জামাতে ইসলাম এগিয়ে গিয়েছিল এবং বিএনপি অনেকটা এগিয়ে ছিল, কিন্তু জামাত তাদের যে পূর্বের অবস্থান সেখান থেকে অনেকটা এগিয়ে ছিল, এরকমটা ছিল আর কি। তো এবার জরিপে অন্তর্বর্তী সরকার যেহেতু অনেকটা সময় পার করেছে, এবার তাদের উপর একটা স্টাডি করার সুযোগ কিন্তু এসেছে এবং সেই সুযোগটা কিন্তু এই ইনোভেশন এবং ভয়েস অফ রিফর্ম তারা কিন্তু এটা তুলে এনেছে। একেবারে মাঠ পর্যায়ে ক্যাটাগরি ওয়াইজ, বয়স ভিত্তিক, এলাকা ভিত্তিক, জেন্ডার ভিত্তিক, রাজনৈতিক, অরাজনৈতিক, পরিবার, গৃহিণী, মানে সবকিছু থেকে শুরু করে সকল ধর্মের, বর্ণের, সকল রাজনৈতিক অরাজনৈতিক মানুষের একটা তারা জরিপ তুলে এনেছে। এবং সেখানে প্রথম প্রশ্ন ছিল তাদের যে অন্তর্বর্তী সরকার আসলে মানুষের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা পূরণে তারা কতটুকু সফল। সেই জরিপের রিপোর্টটা আমার যেন ভুল না হয় সংখ্যায়, সে কারণে আমি দেখে আপনাকে একটু বলার চেষ্টা করব।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ, আমি একটু দেখে বলবো। তাদের প্রশ্নটা ছিল যে প্রত্যাশা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার কতটা সফল, এই প্রশ্নটা ছিল মূলত। সেখানে তারা অনেকগুলো প্রশ্ন করেছিল যে নির্বাচন সহায়ক পরিবেশ কতটুকু দিতে পেরেছে, রাজনৈতিক সংস্কার, সাংবিধানিক সংস্কার, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সংস্কার, ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য উন্নত পরিস্থিতি, আইন শৃঙ্খলা উন্নতি, সরকারি পরিষেবার দুর্নীতি হ্রাস, সরকারি সেবায় প্রবেশাধিকার বৃদ্ধি, দুর্নীতির অভিযোগ তদন্ত, জুলাই বিপ্লবের সময় হত্যার বিচার, মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে আনা, কর্মসংস্থান বৃদ্ধি। এই প্রশ্নগুলো তারা রেখেছিল। কতটা প্রত্যাশা তারা পূরণ করতে পেরেছে। মোটা দাগে বলতে গেলে যে প্রশ্নগুলো জনগণকে করা হয়েছিল সেই প্রশ্নের কোনো একটা কোটা কিন্তু পঞ্চাশ শতাংশ প্রফেসর ইউনূসের অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারেনি। সর্বোচ্চ তারা যেখানে আমি যেটা দেখতে পাচ্ছি এখানে উঠে আসছে সেটা হচ্ছে উনচল্লিশ দশমিক নয় শতাংশ একটা সর্বোচ্চ আইন শৃঙ্খলা উন্নতি, এইটা নাকি তারা করতে পেরেছে সর্বোচ্চ। আর বাকিগুলো অনেক নিম্নমানের, সবচেয়ে নিম্নমানের আমি যেটা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে চব্বিশ দশমিক ছয় কর্মসংস্থান বৃদ্ধি, এটা আসলে করতে পারেনি সরকার, এটা করার কথাও না, কারণ হচ্ছে সরকার অনেকটা চাপের মধ্যে রয়েছে। সবকিছু মিলে তারা একটা কি বলে এটাকে উপসংহার দাঁড় করিয়েছে। সেখানে যেটা দেখতে পাচ্ছি যে মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ পঞ্চান্ন দশমিক এক শতাংশ মানুষ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। অর্থাৎ আমি বলছিলাম যে পঞ্চাশ শতাংশ কোথাও পূরণ করতে পারেনি। পঞ্চান্ন দশমিক এক শতাংশ মানুষ বলেছে যে এই ইউনূসের অন্তর্বর্তী সরকার মূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। বিয়াল্লিশ দশমিক তিন তিন শতাংশ মানুষ বলেছেন যে আংশিকভাবে পূরণ হয়েছে এবং দুই দশমিক ছয় দুই শতাংশ মানুষ বলেছেন সম্পূর্ণরূপে পূরণ হয়েছে। মাত্র দুই দশমিক ছয় দুই শতাংশ মানুষ বলেছেন। এখন তারা কারা, তারা কি বাংলাদেশের নাকি বিদেশের সেটা অন্য ব্যাপার। তারা আসলে জরিপটা বাংলাদেশে চালিয়েছে, এখন এরা আসলে কারা বা কাদের কাছে কি পূরণ হয়েছে আমি জানি না। আরেকটা ব্যাপার ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, এই প্রশ্নের উপরে আটান্ন দশমিক দুই শতাংশ মানুষ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা উন্নয়নের ক্ষেত্রে তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এটা হচ্ছে আটান্ন দশমিক দুই শতাংশ মানুষ। চল্লিশ দশমিক তিন তিন শতাংশ বলেছেন যে আংশিকভাবে পূরণ হয়েছে এবং এক দশমিক চার শতাংশ বলেছেন যে সম্পূর্ণরূপেই পূরণ হয়েছে।
কর্মসংস্থান বৃদ্ধি সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যে চুয়াত্তর দশমিক দুই এক শতাংশ মানুষ বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। চব্বিশ দশমিক ছয় চার শতাংশ বলেছেন যে আংশিকভাবে পূরণ হয়েছে এবং এক দশমিক দুই শতাংশ বলেছেন যে সম্পূর্ণরূপে পূরণ হয়েছে। এই এক দশমিক দুই শতাংশ হয়তো বা হতে পারে অন্তর্বর্তী সরকারে যারা আছে ছাত্র জনতা বা তাদের লাইনে যারা চাকরি পেয়েছে তারা, বা উপদেষ্টার যারা বিভিন্ন ইয়ে হয়েছেন, ওটাকে কি বলে, বিশেষ সহকারী হয়েছেন, তাদের কর্মসংস্থান হয়েছে, হয়তো এই সংখ্যাটা হলে হতে পারে। এই ছিল হচ্ছে মোট জরিপ। অর্থাৎ এটাকে বলতে গেলে মোটা দাগে যে প্রফেসর ইউনূসের যে ছয় মাস অন্তর্বর্তীকালীন সরকারের যে সফলতা, সেটা একেবারেই নিম্নমুখী।
তবে একটি বিষয় যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি কমানো, এটা কিন্তু আরো দরকার ছিল, যেমনটি জরিপ বলছে। আর আইন শৃঙ্খলার পরিস্থিতিও আরো উন্নতির দরকার ছিল, এটা মোটা দাগে সবাই কিন্তু এই প্রত্যাশাটা করেছিল।
দ্রব্যমূল্য তো আসলে সরকার ট্রাই করছে, এখানে বেশ কিছু চ্যালেঞ্জ আছে। তারা বলছেন যে অনেক ব্যবসায়ী সহযোগিতা করছে না, পাশাপাশি আইন শৃঙ্খলা এখনো বলাই হচ্ছে যে যে সরকার পালিয়েছে সেই সরকারের লোকজন হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করতে আসলে সহযোগিতা করছে না, তারাই দেশে হচ্ছে অশান্তি তৈরি করছে। এবং পুলিশকে এখনো শেখ হাসিনার পুলিশেই অনেকে বলছে আপনার মতো যে সবাই পুলিশ দেখলে যে শেখ হাসিনার পুলিশ, যার কারণে শেখ হাসিনার পুলিশ হয়তো কাজ করছে না।
আকরাম, আপনি তো বিভিন্ন জায়গায় চলেন, যারা সরকারি আমলা রয়েছেন, আসলে আমি এরকমও শুনেছি যে তারা একদমই সহযোগিতা করছে না, আসলে এটা কতখানি সত্য?
হুম যেমনটা বলছিলেন যে সরকারি আমলারা আসলে এই সরকারকে সহযোগিতা করছে না, এটা আমার কাছে কখনো কখনো মনে হয় যে হয়তো সঠিক, আবার কখনো কখনো মনে হয় যে না সঠিক না। এটা হচ্ছে সহযোগিতা করছে না মানে কি, ওর কাজই তো আপনাকে সহযোগিতা করা, আপনি আদায় করে নেবেন। আপনি যদি আদায় করে নিতে ব্যর্থ হন তাহলে তো এইসব দোষারোপ করে আসলে লাভ নাই, আপনাকে আদায় করে নিতে হবে। এই যে আমাদের শিক্ষা উপদেষ্টা ছিলেন, কয়েকদিন আগে বিগত হইলেন, তো উনি তো বই দিতে পারেননি। ওনাকে জিজ্ঞেস করেছে সাংবাদিকরা যে কবে দিবেন, বলছে আমি জানি না। উনি যদি না জানে, উনি এক্সিকিউটিভ হয়ে যদি না জানে, সিইও হয়ে যদি না জানে, তাহলে কে জানবে?
জানবে কে?
ওই আমলা জানবে। তাহলে এইসব কথাবার্তা শুধু কথার কথা, এগুলো অরাজনৈতিক কথাবার্তা, হ্যাঁ, এগুলো হচ্ছে যে গা ছাড়া কথাবার্তা, এগুলো কথার কোনো দাম নাই। যাই হোক, এরপরে জরিপের অন্য একটা অংশ ছিল, সেটা হচ্ছে যে কে ভোটারদেরকে বেশি প্রভাবিত করবে।
আকরাম, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, আপনি জামাত, বিএনপি বা ছাত্রদের নতুন সংগঠন, আরো অনেক দল রয়েছে। তো সেক্ষেত্রে এই যে জনগণ যারা আছে তারা কাকে ভোট দিবে এবং এই যে ভোট দিবে কাকে পছন্দ করবে, আসলে কার প্রভাবে প্রভাবিত হবে, এই জরিপ কি বলছে?
হুম জরিপ যেটা বলছে যে কে ভোটারদেরকে বেশি প্রভাবিত করবে, এরকম একটা প্রশ্ন তারা করেছিল এবং এটাকে ক্যাটাগরি করেছে বিভিন্ন। সেটা হচ্ছে পরিবারের সদস্যরা। ভোটারদেরকে আমরা, আমি যখন ছোট ছিলাম, যখন আমার ভোট নতুন ভোটার হয়েছি, তখনও কিন্তু আমি বুঝতে পারছিলাম যে আমি কাকে ভোটটা দিব। তখন কিন্তু আমার পরিবারের সদস্যরাই আমাকে পরামর্শ দিয়েছেন যে তুমি এইখানে গিয়ে ভোটটা দিবে। তো ওই দিক দিয়ে বিবেচনা করলে কিন্তু পরিবারের সদস্যরাই সবচেয়ে বেশি প্রভাবিত করে। পাশাপাশি প্রতিবেশীরা প্রভাবিত করে, এরপরে সোশ্যাল মিডিয়ায় পাওয়া খবর থেকেও অনেক সিদ্ধান্ত ভোটাররা নিতে পারে। পাশাপাশি টেলিভিশনের খবর, বন্ধুবান্ধব, রাজনৈতিক দলগুলোর স্থানীয় নেতা, অনেক পছন্দের নেতা থাকে, তারপরে রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় নেতা, যদি উপরে বড় নেতা থাকে, সেই নেতার যদি এলাকায় প্রভাব থাকে, ভোটারদেরকে প্রভাবিত করতে পারে, তার কারণে হয়। ইউটিউব ও ফেসবুকে ইনফ্লুয়েন্সারদের ভিডিও, যেটা আমি একটু আগে বলছিলাম যে আপনার যে পিনাকি ভট্টাচার্য বা এরকম বাংলাদেশে অনেক ইনফ্লুয়েন্সার আছে যারা হচ্ছে ভোটারদেরকে প্রভাবিত করতে পারবে। পাশাপাশি রয়েছে সংবাদপত্র, অনলাইন মিডিয়া, সহকর্মী, ধর্মীয় নেতা, টক শো, সম্প্রদায়ের বিভিন্ন নেতা, অর্থাৎ ধর্মীয় নেতারা যাদেরকে বলা হয়েছে। এখানে সবচেয়ে উপরের দিকে রয়েছে পারিবারিক সদস্যরা, যারা হচ্ছে সাতচল্লিশ শতাংশ ভোটারদেরকে তারা প্রভাবিত করে।
যেটা বাংলাদেশের ট্রেন্ড বলা যায় যে এই পরিবারের লোকজন এই দল করে, এটা এটা কিন্তু আসলে চলে আসছে বলা যায়।
হুম হুম এভাবেই হয়ে থাকে। তার মানে হচ্ছে পরিবার থেকে হচ্ছে ভোটাররা সবচেয়ে বেশি প্রভাবিত হয়।
এখন কিছুদিন আগেও আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু নাজুক ছিল, তো সেক্ষেত্রে চাঁদাবাজির পরিমাণও কিন্তু বেড়েছিল বলা যায়, এখন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে।
হুম
তো জরিপ কি বলছে?
জরিপ অবশ্য চাঁদাবাজির ব্যাপারটা উঠে এসেছিল। গত ছয় মাসে চাঁদাবাজির পরিস্থিতি কেমন ছিল, সেখানে তারা যেমনটা তুলে এনেছেন যে আগের মতোই আছে, এটা বলেছে সতেরো দশমিক আট শতাংশ মানুষ, এবং মন্তব্য করেনি এগারো দশমিক চার শতাংশ মানুষ, কমেছে এটা বলেছে উনত্রিশ দশমিক আট শতাংশ মানুষ, বেড়েছে এটা বলেছে একচল্লিশ শতাংশ মানুষ। অর্থাৎ আপনার প্রশ্নের উত্তরে বলা যেতে পারে যে একচল্লিশ শতাংশ মানুষ বলেছে যে চাঁদাবাজি আগের তুলনায় অনেক বেশি বেড়েছে এই গত ছয় মাসে। তার মানে জরিপ অনুযায়ী একচল্লিশ শতাংশ মানুষ যেহেতু বলেছে, এবং অর্থাৎ বলা যায় যে বর্তমান সময়ে আগের তুলনায়, গত ছয় মাসের আগের তুলনায় এখন চাঁদাবাজির পরিমাণ অনেক বেশি।
নির্বাচনের দিনক্ষণ এখনো ঠিক হয়নি, সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং কবে দিনক্ষণ আসবে সঠিক সেটাও কিন্তু আমরা জানি না।
হুম
তবে ভোটাররা তাদের সিদ্ধান্ত আসলে কোন পর্যায়ে রয়েছে, কাকে ভোট দিতে পারে, এরকম
কিছু ভোটারের হ্যাঁ কিছু ভোটারের উপর জরিপ নেওয়া হয়েছিল। ভোটারদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা নির্বাচন যখনই হবে ভোট যাকে দিবেন সেই সিদ্ধান্তকে এখনই নিয়ে নিয়েছেন? এই প্রশ্নের জবাবে অবশ্য তারা বলেছেন যে চৌত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ তারা তাদের মতামত এখনো প্রকাশ করেনি, এবং পঁয়ষট্টি দশমিক সাত শতাংশ মানুষ কোন দলকে ভোট দিবে তা প্রকাশ করেছে। অর্থাৎ পঁয়ষট্টি দশমিক সাত শতাংশ মানুষ তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আগামীতে তারা ভোট কাকে দিবে, আর চৌত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ তারা এখনো ভোট কাকে দিবে সেটা প্রকাশ করেনি।
আমরা যখন এর আগে এই জরিপটাই তারা প্রকাশ করেছিল, আমি বলছিলাম আপনাকে যে সম্ভবত এটা সেপ্টেম্বর বা অক্টোবর মাসে হয়েছিল, সেখানেও এরকম তেত্রিশ বা পঁয়ত্রিশ শতাংশ মানুষ তারা সিদ্ধান্ত নেয়নি। তখন ওইখানে আমরা যারা আলোচনায় ছিলাম তাদের মধ্যে একটা কথা উঠে এসেছিল যে এই সংখ্যাটা হচ্ছে আওয়ামী লীগের, যারা ভোট কাকে দিবে বা আগামীতে ভোট দিবে কিনা সে ব্যাপারে এখন তারা সিদ্ধান্ত নেয়নি। সেই সংখ্যাটা কিন্তু এখন রয়ে গেছে চৌত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ তারা এখনো মতামত প্রকাশ করে নাই কাকে ভোট দিবে। ধরে নেওয়া যেতে পারে এটাই আওয়ামী লীগের। অর্থাৎ আমরা যদি এখান থেকে একটু কাছাকাছিও যাই তাহলে এখনো বাংলাদেশে চৌত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগের সমর্থক রয়েছে।
আকরাম, এখন কথা হচ্ছে যে এক হচ্ছে ভোট দিবে, এবার যদি বলি যে আসলে এক্সাক্ট কাকে ভোট দিবে, জামাতকে ভোট দেবে না বিএনপি কে ভোট দেবে না এনসিপি কে ভোট দিবে, কাকে ভোট দিবে?
হুম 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 এটার অবশ্য এটারও একটা প্রশ্ন করা হয়েছিল এবং এটার প্রশ্নটা ছিল যে ভোটাররা কাকে ভোট দিবেন সেই সিদ্ধান্তকে নিয়ে ফেলেছেন। এখানে মন্তব্য করেনি হচ্ছে আট দশমিক ছয় শতাংশ মানুষ, তারা কোনো কথা বলতে চাননি এবং সিদ্ধান্ত নেয়নি এখনো উনত্রিশ দশমিক চার শতাংশ মানুষ, তারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দিবে এবং সিদ্ধান্ত অলরেডি নিয়ে নিয়েছে কাকে ভোট দিবে বাষট্টি দশমিক বাষট্টি শতাংশ মানুষ অলরেডি তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আগামীতে তারা কাকে ভোট দিবে। জামাত, বিএনপি এবং ভাগ করে করে আগামীতে কাকে ভোট দিবে বাষট্টি শতাংশ মানুষ অলরেডি তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং এটা বলা যায় এক তৃতীয়াংশ ভোটার ভোটের সিদ্ধান্ত এখনো নেননি।
আকরাম, একটি রাষ্ট্রে কিন্তু বিভিন্ন জেনারেশনের লোক থাকে, তো তারা আসলে কাকে ভোট দিতে পারে এ ধরনের কোনো কথা কি হয়েছে, জরিপে উঠে এসেছে?
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন জেনারেশন ওয়াইজ তারা কোনো জরিপ করেছে কিনা? হ্যাঁ, জেনারেশন ওয়াইজ তারা করেছে। এখানে তারা একটা প্রশ্ন করেছিল বয়স ভেদে দলের জনপ্রিয়তা হ্রাস বৃদ্ধি। এখানে তারা চারটা ক্যাটাগরিতে ভাগ করেছে। একটা হচ্ছে জেনারেশন জেড অর্থাৎ জেন জি যারা, যাদের বয়স আঠারো থেকে আঠাশ বছর, এবং এরপরে হচ্ছে মিলেনিয়ালস যারা উনত্রিশ থেকে চুয়াল্লিশ বছর যাদের বয়স, এবং জেনারেশন এক্স যাদের বয়স পঁয়তাল্লিশ থেকে ষাট বছর এবং ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স, এরকম চারটা ক্যাটাগরিতে ভাগ করেছিল। এই জেন জি অর্থাৎ জেনারেশন জেড যাদেরকে এই প্রজন্ম যারা, তারা বিএনপিকে জনপ্রিয়তা দিচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ, অন্যদিকে জামাতে ইসলাম চৌত্রিশ দশমিক দুই শতাংশ, আওয়ামী লীগ এগারো দশমিক তিন, ছাত্র সমর্থিত পার্টিকে তারা দিচ্ছে দশ দশমিক এক। অর্থাৎ জেনজির বড় একটা অংশ এখনো পর্যন্ত বিএনপির সঙ্গে আছে, কিন্তু সেটা নিয়ে পরে কথা বলছি, এখানে আরেকটু আলোচনা আছে। এবং মিলেনিয়ালস যারা যারা উনত্রিশ থেকে চুয়াল্লিশ বছর, তাদের একটা বড় সংখ্যা, সেটা হচ্ছে বিয়াল্লিশ দশমিক আট শতাংশ তারা বিএনপিকে সমর্থন দিচ্ছেন।
এবং একত্রিশ দশমিক দুই শতাংশ তারা জামাতকে দিচ্ছে। এরপরে জেনারেশন এক্স যারা পঁয়তাল্লিশ থেকে ষাট বছর, সাতচল্লিশ শতাংশ মানুষ বিএনপির দিকে, সাতচল্লিশ শতাংশ মানুষ বিএনপিকে সাপোর্ট দিচ্ছে এবং উনত্রিশ দশমিক তিন শতাংশ মানুষ জামাতকে সাপোর্ট দিচ্ছে। পাশাপাশি ষাট বছরের ঊর্ধ্বে যাদের বয়স তারা চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ হচ্ছে বিএনপিকে দিচ্ছে এবং উনত্রিশ দশমিক নয় শতাংশ হচ্ছে জামাতে ইসলামকে সমর্থন দিয়েছে। এরপর নতুনদের কথা যদি আমি একটু বলতে চাই, এখানে তারা আওয়ামী লীগের প্রশ্নটাও রেখেছিল।
হুম হুম
আওয়ামী লীগেরটা যদি আমরা একটু হাতে রাখি তাহলে ছাত্রদের তারা প্রথমে জেনজি দিয়েছে দশ শতাংশ, তারপর মিলেনিয়ালস দিয়েছে তিন দশমিক আট শতাংশ এবং জেনারেশন এক্স তারা দিয়েছে দুই দশমিক পাঁচ শতাংশ এবং ষাট বছরের ঊর্ধ্বে তারা দিয়েছে এক দশমিক ছয় শতাংশ সমর্থন। ছাত্র সমর্থিত যে পার্টি যেটা হয়েছে বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টি, এই হচ্ছে তাদের আপাতত এই হচ্ছে ব্যাপার।
অর্থাৎ যারা একটু বয়োজ্যেষ্ঠ আছে তারা ছাত্রদেরকে সেইভাবে তাদের ই দেয়নি
এখনো পর্যন্ত তা মনে হচ্ছে না, যেহেতু জরিপটা মাত্র রাজনৈতিক দল গঠন করার পরপরে জরিপটা আসছে, এখন তারা মাঠে যাবে, যাওয়ার পরে কেমন হবে সেটা হচ্ছে পরবর্তী একটা জরিপে আবার এটা বের হয়ে আসবে।
আকরাম, প্রতিটি জরিপেরই একটি গুরুত্ব আছে, তো আসলে আমরা কোনো কনক্লুশনে কি যেতে পারি? আসলে কোনো একটা কিছু ধরে নিতে পারি যে এটাই সত্য বা এই দিকে যাচ্ছে?
কনক্লুশনে যাওয়া উচিত। প্রথমে আমি এখানে প্রথম যদি আমি একটা কনক্লুশন দিতে চাই সেটা হচ্ছে যে প্রথম যে প্রশ্নটা, যে অন্তর্বর্তী সরকারের যিনি যারা দায়িত্বে আছেন তাদের যে ছয় মাস গিয়েছে সেখানে তারা কতটা প্রত্যাশা পূরণ করতে পেরেছে। আপনি দেখেছেন যে পঞ্চাশ শতাংশেরও কম মানুষের প্রত্যাশা এখানে পূরণ হয়েছে। এটা একটা ক্লিয়ার মেসেজ, এটা অন্তর্বর্তী সরকারের জন্য একটা ভালো লক্ষণ না, কারণ দেশের বড় একটা অংশ তাদের প্রত্যাশা পূরণ হয়নি বলে তারা বলেছেন। সেই ক্ষেত্রে এটা ইউনূসের জন্য একটা মেসেজ যে নির্বাচন খুব দ্রুতই দিতে হবে, কারণ আপনাদের আপনারা জনগণের কোনো প্রত্যাশা পূরণ করতে ওরকম ভাবে পারছেন না, কাজেই নির্বাচন হওয়াটা খুব অবশ্যম্ভাবী। এইখানে একটা বড় সিগন্যাল দেয় যে নির্বাচন হওয়া উচিত বা নির্বাচন অতি দ্রুত হতে হবে। পাশাপাশি আরেকটা ব্যাপার এখানে দেখতে হবে, যেটা সবচেয়ে বড় ব্যাপার, যেটা বিএনপির জন্য নেগেটিভ কিছু ব্যাপার আছে। যেমন ধরেন জামাতে ইসলাম, জামাতে ইসলামের কিন্তু একটা বড় সমর্থক তৈরি হয়েছে ওই জেনজির মধ্যে, বিএনপির ঠিক কাছাকাছি। আগে যেটা ছিল যে এই স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে কিন্তু আমাদের কাছে এখনো আমরা যারা ধরেন গিয়ে মিলেনিয়ালস আছি, আমরা আমরা কিন্তু স্বাধীনতার গুরুত্ব এখনো পর্যন্ত আমরা যতটা হৃদয়ে ধারণ করি, বা আপনার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন আপনি যতটা ধারণ করেন, আজকের এই জেনারেশন অর্থাৎ জেন জি কিন্তু ততটা ধারণ করছে না।
হুম
হ্যাঁ, তো তার জামাতের সমর্থন কিন্তু বৃদ্ধি পেয়েছে এই নতুন প্রজন্মের কাছে। এইখানে বোঝা যাচ্ছে যে স্বাধীনতার যে সময়ে যে জামাতের যে মুক্তিযুদ্ধ বিরোধী একটা অবস্থান ছিল, সেটা এই জেনারেশনের কাছে খুব একটা গুরুত্ব রাখছে না। অর্থাৎ সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে এই জেনারেশনকে কেউ তাদের পক্ষে নিয়ে যেতে পারবে না, যেহেতু তারা জামাতকে একটা বড় সমর্থন দিয়েছে। এটা বিএনপির জন্য একটা সিগন্যাল যে এই নতুন প্রজন্ম যেদিকে আসলে ঝুঁকে যাবে সেদিকে কিন্তু বড় কিছু ঘটে যেতে পারে। অর্থাৎ বিএনপিকে তরুণ প্রজন্মের এই জেনজিকে তাদের পক্ষে নেওয়ার জন্য আরো কাজ করতে হবে, এটা হচ্ছে আরেকটা ব্যাপার।
আকরাম, আপনাকে যদি এখন একটা প্রশ্ন করি যে এই মুক্তিযুদ্ধকে কিন্তু আওয়ামী লীগ অনেক বেশি ব্যবহার করেছে এবং মুক্তিযুদ্ধকে ব্যবহার করে অনেক অন্যায় অপকর্মও করেছে, তো সেক্ষেত্রে জেনজি তো মুক্তিযুদ্ধের চেতনা থেকে একটু সরে যেতে পারে।
এটা আমি আপনার সঙ্গে একমত না। আমি আপনার সঙ্গে কেন একমত না? দেখেন, মুক্তিযুদ্ধ তো আওয়ামী লীগের একক সম্পত্তি না। আওয়ামী লীগ এটা বলে বলে মুখে ফেনা তুলে ফেলেছে, কিন্তু ইতিহাস তো জানতে হবে। আপনি আমার লোক মুখে চিলে কান নিয়ে চলে গেল এই কথা শুনে যদি আপনি সিদ্ধান্ত নেন, তাহলে এটা আপনার বোকামি, আমার না। আওয়ামী লীগের সঙ্গে মুক্তিযুদ্ধের একটা সম্পর্ক আছে, তারা মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দিয়েছিল, কিন্তু একটা মুক্তিযুদ্ধ কারো বাপের একার সম্পত্তি না। ত্রিশ লক্ষ শহীদ আওয়ামী লীগের সবাই যুবলীগের ছাত্রলীগের কর্মী ছিল না। দু লক্ষ মা বোন যে সম্ভ্রম হারিয়েছে, এরা সব ওই ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রী ছিল না। আপনাকে বুঝতে হবে। এখন এইটাকে করে আপনি রাগে বা গুসায় বা ক্ষোভে আপনি অন্য কিছু করবেন, এটাকে আমি সমর্থন করি না। আপনার এই প্রশ্ন আমি নিতে পারছি না, আমি সরি।
আকরাম, বলতে চাই যে এই মার্চ মাসে অর্থাৎ স্বাধীনতার মাসে আমরা আছি, আমাদের যারা নতুন প্রজন্ম রয়েছেন তারা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হবেন এমন এমন প্রত্যাশা রাখছি। এবং সেই সঙ্গে আপনি যেভাবে বললেন যে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তাদেরকে জানতে হবে।
হুম, রাইট। এখানে জরিপ থেকে আমি আরেকটা জিনিস আমি আমার কাছে মনে হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনি দেখেন জামাত, অর্থাৎ জামাতে ইসলাম রাজনীতি করছে সে পাকিস্তান আমল থেকে, আর বাংলাদেশে সোশ্যাল মিডিয়া গ্রো করছে হয়তো ধরেন পাঁচ থেকে দশ বছর ধরে। অর্থাৎ আমি যদি ধরি যে জামাতের রাজনীতির বয়স একশো বছর, আর বাংলাদেশে সোশ্যাল মিডিয়া সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের যে গ্রো আপ সেটা শুরু হয়েছে ধরেন দশ বছর আমি যদি ধরি, সেক্ষেত্রে আপনি দেখেছেন এই জরিপে একটা জিনিস কিন্তু উঠে এসেছে যে পাঁচ শতাংশ মানুষ ইউটিউবের ইনফ্লুয়েন্সের দ্বারা প্রভাবিত হবে। অর্থাৎ বাংলাদেশে এর আগে অতীতে জামাত যখন এককভাবে নির্বাচন করেছিল তখন তাদের যে সমর্থন ছিল সেটাও প্রায় পাঁচ শতাংশই ছিল। এখন এই যে সোশ্যাল মিডিয়া এই অল্প দিনে কিন্তু পাঁচ শতাংশ ভোটারকে তারা প্রভাবিত করতে পারছে। অর্থাৎ জামাতের চেয়েও কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক বেশি শক্তিশালী। এই জরিপ থেকে কিন্তু এই মেসেজটা পাওয়া যাচ্ছে যে জামাতের চেয়ে সোশ্যাল মিডিয়া অনেক বেশি শক্তিশালী বা মানে জামাতের অতীতের তুলনায় সোশ্যাল মিডিয়া বর্তমানে অনেক বেশি শক্তিশালী, কিন্তু জামাতের এখন জনপ্রিয়তা বেড়েছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াও যে একটা গুরুত্ব রাখছে এটাও কিন্তু বড় একটা মেসেজ এখানে দিচ্ছে।
না, এটা তো আমরা দেখেছি যে জুলাই বিপ্লবে যারা আসলে জুলাই বিপ্লবের পক্ষে যারা কথা বলেছেন তাদের কথাই কিন্তু অনেকে অনুপ্রাণিত হয়ে রাস্তায় নেমেছেন, এটা আমরা প্রত্যক্ষই করেছি।
এই হচ্ছে আমার কনক্লুশন, এবং এই কনক্লুশনে কিন্তু ফার্স্ট প্রথম ধাপে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এরপরে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম, তিন নম্বরে রয়েছে আওয়ামী লীগ এবং চার নম্বরে ছাত্র সমর্থিত যে রাজনৈতিক দল। এখন ছাত্র সমর্থিত রাজনৈতিক দলের মন খারাপ করার কোনো কারণ নেই এটা নিয়ে, কারণ আপনারা মাত্র শুরু করেছেন, আপনারা নিবন্ধন নেন, জনগণের কাছে যান। যদি ডিসেম্বরে নির্বাচন হয়, এখন অনেকটা সময় রয়েছে, নিশ্চয়ই আপনারা আরো ভালো কিছু করবেন।
আসলে নির্বাচন আসুক, আমরা দেখি কে কতটা এগিয়ে থাকে।
জি, thank you so much.
Akram, আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, জরিপের কথাই শেষ কথা না, সময়ের সাথে অনেক কিছুই পরিবর্তিত হয়। রাজনৈতিক দলগুলো তাদের জনপ্রিয়তা ধরে রাখার চেষ্টা করবে, ভোটারকে কাছে টানার চেষ্টা করবে। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।